দর্শক, আমাদের আঙ্কেলের ছাদ বাগানের সফলতা কিন্তু আমরা বলতে পারি এটাকে, নাকি আঙ্কেল? দুইটা আখ ছিঁড়লাম, অনেক আখ কিন্তু আছে এখানে, সেগুলোও দেখাবো, পুরো ভিডিও জুড়ে থাকবেন আপনারা। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। একটা শহরের ছাদ বাগানের উপরে কিভাবে ফসল চাষ করেছে আমাদের আঙ্কেল, ওইটা আপনাদেরকে জানাবো।
এই এই মানে আগেরগুলো এই বড় হওয়া শুরু করেছে এই এইভাবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখতেছেন না, এই সেই লাল আখ অর্থাৎ ফিলিপাইন আখ। তো এই কারণে আপনি এইখান থেকে কেটে দিচ্ছেন। আচ্ছা, এটা মাসে কি বছরে কাটেন না মাসে কাটেন?
এটা বৈশাখ মাসের এক থেকে দশ তারিখের ভিতরে কাটলে উত্তম হবে।
মেন কথা হচ্ছে এই যে আখটা চাষের যে প্ল্যানটা, ছাদের উপরে আখ চাষের প্ল্যান, এটা আপনার মাথায় কিভাবে আসলো আঙ্কেল, আমাদেরকে যদি একটু বলতেন। এই যে একটা আখ তো অলরেডি হচ্ছে এটা।
এই যে একটা আখ, একটা দুটো তিনটে চারটে আখ
আঙ্কেল, এই যে যে দেখতেছি এখন কিন্তু কুল হচ্ছে, আপনি যে বলা যায় এ তো ফলন একশো একশো, এখনো একশো একশো ধরা যায় কিন্তু।
এখন কুল হচ্ছে, ধরা যায় এখন একশো একশো ধরা যায়,
আচ্ছা, তো এটা কি দাঁড়াবে আপনার কি মনে হয় ভবিষ্যতে?
দাঁড়াবে।
আপনার ছাদের সবচাইতে যে বিষয়টা আমার সুন্দর লেগেছে, একটু এদিকে আসেন আপনি, একটু দেখাই। এই যে আপনি ড্রামে গাছ চাষ করতেছেন নাকি? ড্রামে। এই ড্রামটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন? আমাদের অনেক দর্শকদের কিন্তু প্রশ্ন থাকে এটা, যে এই ড্রামের দাম কত।
এই আস্তে একটা ড্রাম।
আসসালামু আলাইকুম দর্শক, কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের দেশের যে সমস্ত কৃষক এবং খামারি ভাইয়েরা আছে তাদের যে সমস্ত পরিশ্রম এবং সফলতার গল্প আপনাদের মাঝে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা আসছি একটি ছাদ কৃষিতে। বলা যায় বাংলাদেশে দিন দিন কিন্তু ছাদ কৃষি উন্নতি হচ্ছে, অর্থাৎ ডে বাই ডে বাংলাদেশে কিন্তু ছাদ কৃষির পরিমাণ অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং আমাদের দেশের প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্যই কিন্তু এই ছাদ কৃষি বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তেমনই একটি শহরের ছাদ কৃষিতে আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি এবং এইখানে যেই ছাদ কৃষির মালিক এবং বলা যায় যে উনি ছাদের উপরে কি কি ফসল চাষ করেছে আমার গত একটা ভিডিওতেও কিন্তু আপনারা দেখেছেন। তো এখন দেখাবো অন্যান্য ফসলের কি অবস্থা এবং যে সমস্ত ফসল তিনি চাষ করেছেন সেগুলোর বর্তমান পরিস্থিতি কেমন, ওইটাই জানাবো এবং ছাদের উপর ফসল চাষ করার অভিজ্ঞতা তার কেমন সেটাই কিন্তু জানানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিন্তু আসি ছাদ কৃষিতে, বলা যায় একজন অভিজ্ঞ ছাদ কৃষকের কাছে আসি। উনি তো কৃষক বলা যায় না, একজন ব্যবসায়ী, তবে ছাদের উপরে এত সুন্দর ফসল হয়েছে ওনার যে ওনাকে কিন্তু আমরা অভিজ্ঞ বলতেই পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো কাজ করতেছেন রীতিমতো। আচ্ছা আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখি আপনি কাজ করতেছেন।
জি, আমি তো কাজ করতেছি।
আপনার ফসলের সফলতা দেখানোর চেষ্টা করতেছি আমরা। এটাতে এটাকে তো বলে ফিলিপাইন আখ।
এটা ফিলিপাইন আখ,
আচ্ছা, গত ভিডিওতে আমরা যেমন দেখেছি বাংলাদেশে এই আখটা কিন্তু বর্তমান চাষ খুব জনপ্রিয় হয়ে উঠতেছে, ঠিক না?
এই আখটা মিষ্টিও খুব বেশি এবং নরম।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটার সাইজ কতটুকু হয়েছে?
এটা আট নয় ফুট মতো হতে পারে, নয় ফুট
নয় ফুট প্লাস। তো ছাদের উপরে নয় ফুট একটা আখ হয়েছে এবং আরো ফিটনেস ভালো ফিটনেসের আখও আপনার এখানে আছে।
আছে আছে এই যে এগুলো আছে, এগুলো অনেক
আচ্ছা আচ্ছা, ওই পাশটায় ছিল, ওই পাশটা হয়তো আপনি সংগ্রহ করেছেন নাকি?
ওই পাশটা আরো আগেই সংগ্রহ করা হয়ে গেছে।
আচ্ছা, ওইগুলা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আখটা আমরা দেখতেছি এটাকে বলে ফিলিপাইন আখ নাকি?
ফিলিপাইন আখ
তো এই পাশটাই নেই, এই পাশটায় লাইটিং কন্ডিশন একটু ভালো আছে।
দর্শক, এই যে দেখতেছেন না, এই সেই লাল আখ অর্থাৎ ফিলিপাইন আখ। এই আখটা কিন্তু
এই দিকটা
মিষ্টি হয়। তো দেখা যাক, আরেকটা আখ আমাদের আঙ্কেল কিন্তু কাটতেছে, এটা একটু পরে দেখায় আপনাদেরকে। আগে আখ কাটাটা একটু দেখেন সরাসরি। এইগুলা তো বলা যায় একটা খুবই খুশির কাজ নাকি আঙ্কেল?
খুশি তো অবশ্যই, খুব সুন্দর ভালো লাগার একটা দিক,
আচ্ছা, অন্যরকম একটা ভালো লাগা কিন্তু কাজ করে আমাদের ভেতরে, নিজ হাতে লাগানো ফসল, সেটাই আপনি আচ্ছা আচ্ছা নিজেই আর কি কাটতেছেন।
নিজ হাতে লাগানো, নিজ হাতে তৈরি করা।
এই যে এটাও এরকম নয় ফুট প্লাস হবে।
এটাও এটাও আট নয় ফুট হবে
আচ্ছা আচ্ছা, এই আখটা কতদিন বয়স হয়েছে?
একটা বয়স, হ্যাঁ আট নয় মাস মতন হয়েছে, নয় মাস, কারণ আট
আট নয় মাস প্লাস। আচ্ছা, তো আট নয় মাস মাসে আমরা আট নয় ফুট আখ পাচ্ছি ছাদের উপরে।
আট ছাদের উপরে
আচ্ছা আচ্ছা, তো নর্মালে যদি আমরা ইসে চাষ করি, এটা এই যে নর্মাল যে জমিতে, সেক্ষেত্রে আমাদের কত দ্রুত ওঠে, আর ছাদের উপরে যেহেতু মাটি কম, এখানে একটু কমই হয়। তো এই একটা দেখলাম, এটা হচ্ছে ফিলিপাইন আখ আর এটা হচ্ছে নর্মাল আখ। এই ফিলিপাইন আখ বলা যায় যাদের কিন্তু দাঁতে সমস্যা, তারা হয়তো এই একটা, আপনি কি খাইছেন এখনো পর্যন্ত?
খাইছি। এটা নরম, জি নরম,
আচ্ছা, এটা কি নরম হয়? নরম, এবং এটার থেকে কি মিষ্টি বেশি হয় এটা, নাকি এটার থেকে একটু বেশি মিষ্টি?
একটু একটু বেশি মিষ্টি হয়।
এটা অনেকে আবার বলে এটা নাকি পানসা। তো দর্শক দেখলেন, একদম সরাসরি অভিজ্ঞ খামারির কাছ থেকে দেখাচ্ছি আপনাকে।
না না,
তো আমরা একজন ছাদ কৃষক বলতেই পারি, কারণ আমাদের দেশে যে শুধু মাঠের কৃষক আছে এমন না, ছাদের কৃষকও কিন্তু আছে। তো আপনাদের সফলতা আমরা দেখতেছি মাশাআল্লাহ। সুন্দর এই দুইটা আখ। তো আখ দুইটা আমরা রাখি এখন নাকি? আখ নিয়ে একটু পরে কথা বলি। তো মেন কথা হচ্ছে এই যে আখটা চাষের যে প্ল্যানটা, ছাদের উপরে আখ চাষের প্ল্যান, এটা আপনার মাথায় কিভাবে আসলো আঙ্কেল, আমাদেরকে যদি একটু বলতেন।
এটা আমি ইউটিউবে দেখেছি আর মানুষ লাগায়, কিন্তু তারা তো আখ তৈরি করতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আপনি দেখেছেন যে এই আখ তৈরি করতে পারেনি তারা,
না লাগাইছে কিন্তু আখ ওই ছোট হয়েছে, গিরে গুণ হয়েছে, খাওয়া যায় না এইভাবে।
কিন্তু এরকম নয় ফুট আখ আমরা পাইনি।
না না, আমি তো ছাদে ছাদে দেখিনি কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, ও এখনো আপনি, এখন তো আখ উঠে যাচ্ছে এই টাইমে, কিন্তু এর এই যে যে এইগুলা আছে, এই যে এইগুলা, এইগুলা তো আপনি খাবেন না নাকি?
তা আমি লাগাইছি, যে আগা লাগাই দিছি, ওই আগা উঠে হ্যাঁ আখ উঠে যাচ্ছে। হুম, না এখান থেকে কেটে লাগাই দিলে
আচ্ছা, এইখান থেকে অতটুকু কাটে আবার আপনি লাগাবেন। তো চলেন তো এটা কোন জায়গায় আপনি এটা ই করেছেন, রোপণ করেছেন এবং কিভাবে রোপণ করতেছেন দেখা যাক একটু।
লাগালে এক দুই তিন চার পাঁচ এইভাবে করে এই এই যে
দর্শক, অভিজ্ঞ খামারির অভিজ্ঞতা জানাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে। এই যে একটা আখ তো অলরেডি হচ্ছে এটা।
এই যে একটা আখ, একটা দুটো তিনটে চারটে আখ। এখন
আচ্ছা, এটার থেকে যে কোনো একটা তো বাঁচবেই নাকি?
সবকটাই বাঁচবে, কিন্তু সিস্টেমকে এই গুড়ারগুলো রাখা যাবে না, গুড়ারও রাখা যাবে না, এর আগারগুলো রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আখ রাখতে গেলে একটা দুটো তিনটে রাখতে হবে, এই দু একটা দুটো রাখতে পারলেই ভালো হয়।
আচ্ছা,
সব থেকে ভালো হয় হ্যাঁ এই দুটো রাখলে এই দুটোই হচ্ছে আখ ভালো ভালো হবে এবং মোটা হবে, লম্বা হবে।
সবচাইতে ভালো হয় এই এই দুইটা যদি রাখি আমরা, আখ হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, তার প্রমাণ তো আমরা পাচ্ছি।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, তো এইখানে আপনি কত পিস চারা বর্তমান আবার রোপণ করেছেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা দিচ্ছে।
বারোটা। এখান থেকে কি আপনি বারোটা আখ পরবর্তী বছরে পাবেন ইনশাল্লাহ?
বারোটা নয়, এই জায়গাতে কমপক্ষে ছত্রিশ পিস আখ পাওয়া যাবে, মানে কমের পক্ষে বেশি নিলে নেওয়া যাবে, তিন বারো ছত্রিশ পিস আখ পাওয়া এরকম সুন্দর হবে।
আচ্ছা, তিন তিন বারং ছত্রিশ পিস আখ পাবেন এবং তার সাইজ এরকম সুন্দর হবে। তো দেখেন কতটুকু একটা জায়গা, এটা কিন্তু অনেক বেশি জায়গা এমন না, কতটুকু জায়গা এটা?
না না, অল্প একটু জায়গা। এটা কত?
আচ্ছা, এটাকে আমরা কয় ফুট, এই সাত ফুট প্লাস বাই, আচ্ছা সাত ফুট বা দুই ফুট একটা জায়গায় আমরা ছত্রিশ পিস আখ পাচ্ছি, আরো হবে।
এদিকে সাত সাত ফুট বাই দুই ফুট। না আর আরও হবে ছত্রিশ পান্ডা, এটা পঞ্চাশ পিস আখ হবে, এতটুকু জায়গায় পঞ্চাশ পিস হবে, ওই জায়গায় পঞ্চাশ পিস আখ করা যাবে।
আচ্ছা, এতটুকু জায়গায় তো দর্শক দেখলেন পঞ্চাশ পিস আখ পাবেন কিন্তু এইরকম একটা জায়গায়। তার প্রমাণে যে দেখতেছেন, আসেন আমাদের আপনাদেরকে এই পাশে দেখাই, কারণ ওইটা আপনার আপনি হচ্ছে দেখালেন এবং এইখান থেকে কিন্তু আপনি কাটলেন এখন, ঠিক তো আঙ্কেল?
এক হ্যাঁ, এই জায়গাতে দুটো কাটলাম,
সরাসরি এইখান থেকে দুইটা কেবল কেটে আমাদেরকে দেখালেন। তো এইখানেও কিন্তু প্রায় পঞ্চাশ পিসের উপরে আখ আছে এতটুক জায়গার উপরে।
এখনো আছে এতটুকু জায়গার উপরে।
তো বলতে পারি ছাদ কৃষি করে আপনি তো আশেপাশেও শুনলাম নাকি আখ দিচ্ছেন আপনি।
হ্যাঁ দিচ্ছি প্রায়
আচ্ছা, আশেপাশেও দিচ্ছেন এবং ফ্রেশ আখ খেতে পারতেছেন।
খেতে পারছি।
এরকম একটা আখ এখন কিনতে গেলে তো না হইলেও আপনার বাজার রেট কত আছে? সত্তর আশি টাকা আছে মিনিমাম।
তা তো আছে, তা তো আছে।
তো সত্তর আশি হাজার টাকার একটা আখ কিন্তু আপনি নিজে বাড়ি উৎপাদন করে নিজেই আর কি ওটা খাইতে পারতেছেন। তো আপনার কি আর কোনো কিছু আছে নাকি আমাদেরকে দেখানোর মতো?
আছে, এই যে দেখানোর মতন সবেদা আছে।
আচ্ছা আচ্ছা, সবেদা আছে, চলেন তো সবেদাটা একটু দেখি আমরা।
হ্যাঁ সবেদা, সবেদার অবস্থাটা দেখো। সবেদা, এটা সবেদাটা কি জাত, এটা মাঠের থেকে চারা নিয়ে লাগানো, জাতটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু সবেদাটা ভিন্ন কোয়ালিটি।
আঙ্কেল এটা কি জাতের সবেদা? আচ্ছা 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 আচ্ছা,
এটা মামি সবেদাও না, আমাকে দেশিটাও না, দেশিটা দুটো আছে সে দুটো না,
এটাকে কি পটল সবেদা বলে কি?
পটল সবেদাও বলে কিনা জানি না।
জানা নেই, তবে যেই পরিমাণ ফলন হয়েছে গাছে মাশাআল্লাহ।
এই যে এই যে এই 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 মানে আগেরগুলো এই বড় হওয়া শুরু করেছে, এই এইভাবে
আচ্ছা আচ্ছা, এই একটা গাছেই।
এই একটা আছে, এই দেখো অবস্থা দেখো।
আচ্ছা আচ্ছা, কয় ব্যাজের সবেদা আপনি দেখেন একটু আঙ্কেল?
এই এই গাছে তিন ব্যাচের আছে, এই এই জায়গায় তিন ব্যাচের আছে, আর এই যে ফুল আছে, হ্যাঁ ফুলও আছে।
আচ্ছা আচ্ছা, ও ফুলও আছে। আচ্ছা
আমার ধারণা সবেদা বারো মাসই হবে। এই যে ফুল, এটা কিন্তু জালি বাঁধতে গেছে, এটা জালি শুরু হয়ে গেছে, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই গাছ থেকে বারো মাস সবেদা পাবেন এই একটা গাছ থেকে, তার প্রমাণ তো আমরা পাচ্ছি।
পাবো।
তো সবেদার যে ইটা বলা যায় চাহিদাটা, এটাই একটা গাছেই এনাফ মিটে যাচ্ছে।
তারপরে মানে এখন যা দেখতেছি মিটে আরো আমি ভাই বাগারকে দিতে পারবো, দিতে পারবো না না, এটা খাওয়া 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 যাবে না।
আচ্ছা, আরো দিতে পারতেছেন। আপনার তো এটা বাণিজ্যিক উদ্দেশ্যে না যে আপনি ব্যবসা করবেন এমন কিছু না। আচ্ছা, তো সবেদা দেখলাম, এখানে আপনি আমাদেরকে বলেছেন যে আপনার নাকি লেবু আছে, তো আসুন তো একটু সংক্ষেপে আমরা লেবুটাও দেখি। এখন তো একটু লাইট পড়ে গেছে, তবে দেখা যাক।
এই যে লেবু
আচ্ছা, এতে কি কাটা আছে?
কাটা আছে গাছে,
আচ্ছা, কাটা আছে। এটা এটা কি জাতের লেবু বলে এটাকে?
এটারে যে কি লেবু বলে, এটা ওই নার্সারি থেকে চারা এনে লাগানো, এই যা জানা নেই।
আচ্ছা, ওইভাবে জাত হয়তো জানা নেই, তবে ফলন তো হচ্ছে মাশাআল্লাহ, সুন্দর ফলন হচ্ছে।
হ্যাঁ ও বারো মাস সর্বক্ষণ এটা লেবু থাকবে।
আচ্ছা, আপনি এই গাছগুলোর পরিচর্যা কিভাবে করেন একটু বলেন তো, কিভাবে পরিচর্যা করতেছেন?
পরিচর্যা ওই এই যে ঘাসপালা যা আছে এগুলো উঠে এটা পরিষ্কার করে রেখে একটু পানি দিয়ে রাখতে হয়, ভিজাতে হয় ভালোভাবে, গ্রামের পরে গাছ তো।
আচ্ছা, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আচ্ছা, ঠিক ঠিক মতো পানি দেওয়া অবশ্যই উচিত নাকি?
হ্যাঁ ঠিক মতো পানি দিতে হবে, আর সার দিতে হবে, গোবর সার, জৈব সার, যত্ন করতে হবে।
আচ্ছা, যত্ন করতে হবে, তার প্রমাণ তো আমরা দেখতে পারতেছি, এই যে গোড়া কিন্তু একদম পরিষ্কার।
হুম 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 গুঁড়ো একদম পরিষ্কার।
আচ্ছা, জৈব সার হিসাবে আপনি কি কোনো বাজারের কেনা জৈব সার ইউজ করেন নাকি?
জৈব না, বাজারে কিনা জৈব সার ইউজ করি না।
আচ্ছা,
আমার হচ্ছে ওই নিচেতে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তরকারি কোটাটা এগুলো রাখে, ওগুলো দিলে হয়। এই যে এই যে সারের কালার হয়েছে কি সার নাই, সব পিছিয়ে গেছে সব জৈব সারে।
হ্যাঁ, ওইগুলা দিলেই হয়। আচ্ছা আচ্ছা, এইগুলা জৈব সার, বাড়ির তরকারির যে কুটা কাটা আছে ওইগুলা দিয়েই আপনি আর কি সার তৈরি করেছেন।
হ্যাঁ ওইগুলো দিয়ে সাথে সাথে তৈরি করতে।
আচ্ছা আচ্ছা, তো আরো কিছু কি আছে তো?
আরো কিছু আছে, আমড়া আছে।
আচ্ছা, এইটার কি ফলন হয়েছিল এবার?
হ্যাঁ এবার ফলন হয়েছিল হয়েছিল।
পেয়ারা হয়েছিল না? আচ্ছা, এটা কি জাতের পেয়ারা? পেয়ারা?
এটা আছে কাজী পেরা না কি পেরা যেন বলে ওটা।
আচ্ছা, আপনি আপনি পেয়ারা গাছের ডাল ছেটে দিয়েছেন, এটাকে বলে ডাল কর্তন করা।
হ্যাঁ ডাল
ছাদ বাগানের এটা কিন্তু দর্শক আপনারা দেখেন, ছাদ বাগানের এই এই সমস্ত জিনিসই বলা যায় দেখাতে হয় যারা ছাদ বাগান করতে চান। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ আঙ্কেল, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা যখন অনেক বেশি বড় হয়ে যাবে এবং যখন ধরেন যে ঝাঁপায় যাবে, তখন কিন্তু এর উপরে এই গাছটা রাখা মুশকিল হয়ে যাবে।
মুশকিল হয়ে যাবে।
তো এই কারণে আপনি এইখান থেকে কেটে দিচ্ছেন। আচ্ছা, এটা মাসে কি বছরে কাটেন না মাসে কাটেন?
এটা বৈশাখ মাসের এক থেকে দশ তারিখের ভিতরে কাটলে উত্তম হবে, বাংলা মাসের।
বাংলা মাসের? আচ্ছা, বৈশাখ মাসের দশ থেকে এক তারিখের ভেতরে কাটলে সর্বোচ্চ ভালো হবে।
তখন ওই হুম সর্বোচ্চ ভালো হবে, কারণ ওই সময় ওই সময় না কাটলে যে ফলগুলো আসে, আষাঢ় মাসের দিকে ফল আসে, ফল খাওয়া যায় না, মিষ্টি হয় কম আর পোকে খেয়ে যায় আর এই গাছ থেকে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, এই গাছ থেকে, আচ্ছা
আর যদি বৈশাখ মাসের সময় কাটা থাকে, বছর কাটতে পারেনি, কাটা থাকলে এখনই গাছে ফল থাকতো।
এই গাছে, আচ্ছা, এই গাছে তো বারো মাসই পেয়ারা হবে, এই কারণে আর কি এই গাছটা আপনি রোপণ করেছেন।
এই গাছে বারো মাসই পেয়ারা হয়।
তো আসেন তো দেখা যাক আপনার এই এতটুকু একটা ছাদের উপরেই কত ফুট ছাদ আপনার এটা টোটালি?
এই এগারোশো চল্লিশ ফুট, এগারোশো চল্লিশ।
আচ্ছা, এগারো স্কোয়ার ফিটের একটা ছাদের উপরে আমরা এখানে একটু যদি বসে দেখাই দর্শক, আপনারা একটু খেয়াল করলে দেখবেন এগুলো তো আল্লাহ তাআলার রহমত না থাকলে হয় না আঙ্কেল, ঠিক না?
হ্যাঁ,
আপনি দেখেন এই একটা সাইজ, এই একটা সাইজ, আবার এই একটা সাইজ।
আর ওই যে শস্যের মতো আছে, হ্যাঁ ফুল আছে, আর ওই ভিতরে গুলো খাওয়ার মতো হয়ে গেছে, যে তুলে তুলে নিয়ে খাওয়া।
আচ্ছা, ওইটাও আছে, আবার ফুলও আছে এই যে। আচ্ছা আচ্ছা, তো এইটা যে একটা গাছ, এই গাছটার সাইজ হবে বড় জোর তিন ফিট নাকি?
তিন ফুট ওরকম হবে। আমি কিছু,
হাইয়েস্ট হাইয়েস্ট। আচ্ছা আচ্ছা, আমরা এটা তো সংগ্রহ করার মতো হয়ে গেছে নাকি?
হ্যাঁ এগুলো সংগ্রহ করার মতো হয়ে গেছে।
এইখান থেকে আমরা তো আপনারা খান প্রতিনিয়ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যাতে নিয়ে খাওয়া হয়,
আচ্ছা আচ্ছা, এইখান থেকে নিয়ে খাওয়া। এদের দেখেন দর্শক, একজন অভিজ্ঞ বাগানের যে সফলতা, এইগুলাই কিন্তু বলা যায় নাকি আঙ্কেল?
এই যে
আচ্ছা, তো এইগুলাই বলা যায়, থাক ওইগুলা থাক, গাছে থাকলে সুন্দর লাগতেছে দেখতে। আসেন, তো এইগুলা তো বেশিরভাগই আমরা বলা যায় যে সুন্দর দেখানোর জন্যই এটা মানে ই করা হয়, মানে অনেকটা ইসের মতো, মানে শোপিসের মতো গাছগুলা কিন্তু।
দেখা দেখার জন্য সব কিছু
আচ্ছা আচ্ছা, তো সুন্দর ছিল গাছটা, দেখলাম। এই যে এটা কিন্তু আমাদের আঙ্কেলের সফলতা বলতে পারি আমরা, ছাদ বাগানের সফলতা। এই আমরা ছিল, আকও ছিল। দর্শক বন্ধুরা, যেমনটা দেখতেছেন আমরা কিন্তু একজন অভিজ্ঞ কৃষকের কাছে আছি, অভিজ্ঞ বাগানি, কৃষক বলতে পারি না, ছাদ বাগানি। আঙ্কেলের ব্যবসায় তো আচ্ছা, পাশাপাশি ছাদের উপরে নিজের সময়টা যাতে ভালো কাটে এই কারণে এইগুলা।
অনেক, হ্যাঁ বিজনেস ছাদের উপরে
আচ্ছা, এই তো মাশাল্লাহ। আঙ্কেল, এই যে যে দেখতেছি এখন কিন্তু কুল হচ্ছে, আপনি যে বলা যায় এ তো ফলন একশো একশো, এখনো একশো একশো ধরা যায় কিন্তু।
এখন কুল হচ্ছে, ধরা যায় এখন একশো একশো ধরা যায়,
আচ্ছা, তো এটা কি দাঁড়াবে আপনার কি মনে হয় ভবিষ্যতে?
দাঁড়াবে আল্লাহর রহমতে দাঁড়াবে।
আল্লাহর রহমত থাকলে দাঁড়াবে।
এবং এই কুলগুলো লম্বা কুল, ওই যে যেগুলো আমরা সেই
আচ্ছা আচ্ছা, এই যে কি কুল বলে এটাকে, যে নাইকেল কুল বা
নারকেল কুল, কিন্তু এটা লম্বা, একটা আছে তো গোল, একটা আছে লম্বা, বড় বড় হবে, এ বড়।
আচ্ছা ও বড় হবে বড়টা। তা এটা যে এত ফলন আসছে, আপনি কি এখানে কোনো স্পেশাল কোনো সার বা বলেন যে কোনো স্প্রে এগুলা করেছেন কিনা?
না, স্প্রে করা হয়নি, কোনো সারও দেওয়া হয়নি, সার দিছি ওই ময়লা ময়লা মাটি নর্মাল যেগুলো, এগুলো,
আচ্ছা আচ্ছা, নর্মাল ময়লা যে আপনার বললেন তো আপনি সবজি দিয়ে দিয়ে সার তৈরি করেন, জৈব সার, ওইগুলা দিচ্ছেন।
হ্যাঁ এগুলো দিছি।
তো এই যে যে ফলন আমরা দেখতেছি, এই ফলন, এইখানে ফলনের রহস্যই হচ্ছে বলা যায় আল্লাহ তাআলার রহমত।
আল্লাহ তাআলার রহমত।
আচ্ছা, এটা থাকলেই এত সুন্দর ফলন হবে গাছে। তো এই যে যে দেখলাম গাছটা সুন্দর, আর এর যে এইটা, আর যদি স্প্রে করা হয়তো তাহলে তো মনে হয় গাছে দাঁড়াইতো না, ই হইতো মানে ভেঙে যাইতো ডাল, আমার যা মনে হয়।
স্প্রে করলে ভাই অনেক দাঁড়ায় তো, অনেক দাঁড়ায় স্প্রে করলে, কিন্তু সেটা করিনি আপাতত।
আচ্ছা, যদি স্প্রে করতেন, কিন্তু সেটা তো করেননি।
দেখি স্প্রে না করলে কি হয়। স্প্রে না, গত বছর স্প্রে করিলাম না, স্প্রে কোনো বছরই করা হয়নি।
এই বছর কি হয় দেখা যাক। আচ্ছা আচ্ছা, তো যারা ছাদ কৃষি করে মূলত তারা তো বেশিরভাগই আপনার কীটনাশক বলেন বা ওই ধরনের কিছু দেয় না, কীটনাশক হোক বা যাই হোক। আপনার ছাদের সবচাইতে যে বিষয়টা আমার সুন্দর লেগেছে, একটু এদিকে আসেন আপনি, একটু দেখাই। এই যে আপনি ড্রামে গাছ চাষ করতেছেন নাকি? ড্রামে, এই ড্রামটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন? আমাদের অনেক দর্শকদের কিন্তু প্রশ্ন থাকে এটা, যে এই ড্রামের দাম কত?
এই আস্তে একটা ড্রাম তেরোশো টাকা নিচ্ছে এটা, আর একটা ড্রাম আছে বারোশো টাকা নিল।
তেরোশো টাকা নেছে এটা। আচ্ছা, ওই ওইটা কি ছোট?
এটা না, ওটা না, সেই ড্রামটার একটু কালার ভিন্ন, ওই যে ওই পাশে আছে, ওটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, ওইটা ওই আম আম আমড়া গাছে আছে।
আমলা গাছে, আমলা গাছে যেটা তেরোশো টাকা নিচ্ছে, এখন অবশ্যই চোদ্দোশো টাকা, এখন একশো টাকা দাম বেশি।
আচ্ছা, তো একশো একশো বেড়ে গেছে। তো এই গাছটাকে আপনি মাঝখান থেকে
এটা মাঝখান থেকে কাটে দুটো ধরি, দুটো।
দুইটা করে দিচ্ছেন, তো দুইটাই সুন্দর সুন্দর দুইটা গাছ হচ্ছে। এই এই ড্রামেই কিন্তু আপনার বলা যায় সফেদা হয়েছে এত বেশি এই ড্রামে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ড্রামের সাথে
আচ্ছা, তো এই ড্রামে কিন্তু আবার অনেক যে খামারি ভাইরা আছে তারা কিন্তু গরুও চাইলে গরুকে আদর্শ একটা খাবার পাত্র হবে এটা দিয়ে।
গরুর খাওয়ানো যাবে। হ্যাঁ, গরুর খাবার খরচ কম আসবে।
আচ্ছা, খরচও কম আসবে। আচ্ছা, সিমেন্ট বালির থেকে
আর এগুলো গরুতে পাড়ালিও ভাঙবে না, ফাটবে না, সুবিধা, পড়ে গেলে সুবিধা, মানে ভাঙবে না
এই একটা সুবিধা। আচ্ছা, তো এটা দেখলাম। আচ্ছা আচ্ছা, তো ছাদ বাগান করে সার্বিক দিক বিবেচনায় আপনাকে তো আমরা একজন সফল ছাদ বাগানি বলতেই পারি নাকি হিসাবে?
হিসাবে বলা যাবে, বলা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যেমনটা দেখাচ্ছি, আঙ্কেল আসেন আমরা আপনার ছাদ বাগানের আরও কিছু দেখব। আপনি এইখানে সার হিসাবে আমাদেরকে কিন্তু প্রাথমিক পর্যায়ে বলেছেন যে আপনি এখানে জৈব সার ইউজ করতেছেন, একেবারে সরাসরি কোনো রাসায়নিক সার কি আপনি দিচ্ছেন? যেমন টিএসপি,
রাসায়নিক সার টিএসপি এখনো দেওয়া হয়নি, তবে দেওয়া লাগতে পারে, দেওয়া লাগতে পারে।
এটা দেওয়া লাগতে পারে, কারণ আস্তে আস্তে যখন গাছের বয়স হয়ে যায়।
কারণ আমি পেঁপে গাছে পেঁপেগুলো দাঁড়াচ্ছে না, যদিও দাঁড়াইতে হয় যে চিকন হয়ে যাচ্ছে একটা, হ্যাঁ শক্তি পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ফিটনেস ভালো হচ্ছে না ফলের।
এই জন্য আমি কথা বললাম ওই অফিসে, তা বললো কি কিছু সার দিতে, কৃষি অফিসে ওই ইবাদ ভাইয়ের কাছে, তো বললো যে সার দিতে হবে কিছু।
আচ্ছা, কৃষি কৃষি অফিসে। আচ্ছা, কি বললো? আচ্ছা, ইবাদ আলী আঙ্কেল যে আপনার শেকড় প্রযুক্তিতে সফলতা অর্জন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে কথা বলার পর উনি বললো যে সার কিছু দেওয়া ভালো।
কিছু সার দিতে হবে।
আচ্ছা, তো এই যে যে ইটা পেঁপেটা, এটা কত মাসে ফল আসছে এই গাছটায় আপনার?
ঠিক আছে, ফল আসতে একটু দেরি হয়েছে।
আচ্ছা,
ফল আসে সাধারণত তো তিন মাসে ফল আসে, পাঁচ মাস পরে যে পরে ফল এসে ফল এসে ফল এসে ছাদে ফল।
জি, পাঁচ মাস পরে ফল আসছে। তো তারপরেও ফল তো আসছে এখানে বলতে হয় ভালো। তো কয়টা ছিল গাছ এখানে, একটাই নাকি?
তিনটে গাছ ছিল, তা দুটো সরাই দিছি, একটা রাখিছি।
ও, একটা আছে। আপনি অনেক কাস্টমাইজ করেছেন বলা যায়, আগের থেকে কিন্তু ছাদের ই পাল্টে গেছে, কারণ আগে কিন্তু একেবারে অনেক বেশি জড়ানো ছিল, কিন্তু এখন তো সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে আপনার ছাদের।
হ্যাঁ, জড়া
তো দেখলাম আমরা এই যে এই একটা আছে বেদানা নাকি?
ওটার ওটা বেঁধে না, ওটা উঠাই দেবো, ওই গাছটা রাখবো না, ওই জন্য গাছটা কেটে দেবো না, ওটা রাখার ইচ্ছা নেই।
আচ্ছা, এটা রাখার ইচ্ছা নেই আর। আচ্ছা, পরবর্তীতে আপনার ছাদ বাগানে আপনার কি মনে হয়, যেহেতু আপনি একজন অভিজ্ঞ বাগানে আমরা বলতে পারি, তো পরবর্তীতে আপনি এই ছাদ বাগানে কি ফসল চাষ করলে আমাদের দর্শকরা লাভবান হতে পারবে? মানে ছাদ বাগান তো এখন জনপ্রিয় হয়ে উঠতেছে আপনি জানেন, এবং আপনার কিছু অভিজ্ঞতা আছে, তো ছাদের উপরে কোন ফসলটা সবচেয়ে ভালো হবে?
ছাদের উপরে এখন প্রায় সবই ফসলই ভালো হয়, কোনো ফসলই খারাপ হচ্ছে না।
আচ্ছা
বিভিন্ন ধরনের আধুনিক গাছ, যেমন সিম গাছ আছে বান দেওয়া লাগে না, বরবটি আছে বান দেওয়া লাগে না, একটা আছে বানে চলে যায়, একটা আছে বান দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাধারণত যেগুলো আমরা সবজি হিসেবে যতগুলো সবজি খাওয়া হয় সব সবজিগুলো লাগানো যাবে এবং ছাদের উপরে হবে।
আচ্ছা আচ্ছা, ছাদের উপরে হবে।
এবং আমার নিয়ত আছে আমি এই বছরের থেকে শুরু করব, পুরো ছাদের উপর সবজি দেবো,
আচ্ছা, পুরো ছাদের উপরে সবজি চাষ করে দিবেন, বাজারের থেকে রাসায়নিক দেওয়া ভেজাল দেওয়া সবজি আপনি খাবেন না।
ওগুলো কি ও কেনা লাগবে না আশা করি।
আচ্ছা, তো ওইটাই করলে দেখা যাবে যে আমাদের শরীরটাও সুস্থ থাকবে এবং ভালো থাকবে, যেমনটা আমাদের মনে হয়।
আমি আমি এর ভিতরে মূল্য দিছি, কিন্তু ওর ভিতরে মূল্য বীজ দেওয়া আছে, মূল্য লাল শাকের বীজ দেওয়া আছে, ওগুলোর পরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি শীতকালীন সবজিও পাবেন ওইখান থেকে, এইগুলা উঠতে থাকবে, আখ উঠতে থাকবে, পাশাপাশি আপনি শীতকালীন যে সবজিগুলো আছে এগুলো পাবেন।
শীতকালে সবজিটা পাবো,
তো ছাদের উপরে আমি মনে করি বেস্ট, আপনার অভিজ্ঞতা অনুযায়ী সবজি হোক ফল হোক, সব ধরনের ফল চাষ করলেই লাভবান হওয়া যাবে।
হওয়া যাবে না, না শখটা পূরণ হবে।
লাভবানের হিসাব তো এখানে হচ্ছে না, নিজের শখটা পূরণ হবে, তার প্রমাণ তো আমরা দেখালাম নাকি?
সবেদা গাছটা আমড়া গাছটা দেখলে তো বোঝা যাচ্ছে যে জান ঠান্ডায় যাচ্ছে।
তাতেই তো যান ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। অভিজ্ঞ একজন বাগানের অভিজ্ঞতা দেখাচ্ছে, এটা তো কি আছে, এটা আপনি আপনি আমাদেরকে বলতেছেন এতক্ষণ ধরে ওল।
ওল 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 ছাদে লাগাবো।
আচ্ছা, এই ওল গাছ আপনি ছাদে লাগাবেন? আচ্ছা,
এটা লাগালাম গত বছর, ছোট্ট ছোট্ট লাগাই যায়।
এতটুকু হয়েছে এই বছরে। আচ্ছা, সামনের সামনের বছর আবার লাগাবেন
সামনের বছর এটাতে কমপক্ষে চার কেজি হলে হবে।
এই এই এইটা থেকে?
এটা এটা এখন হাফ কেজি আছে, এটা লাগালে চার কেজি হলে হবে এক বছরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হাফ কেজি সাইজ হয়েছে এক বছরে। আচ্ছা, তো সামনের বছর কেন চার কেজি হবে?
এটা বেরোলে স্পেশালভাবে দেওয়া হবে, কারণ এই বছর দিলাম আখের ভিতরে, আখের ভিতরে দেওয়া আছে।
ও, এই বছর তো আখের ভেতরে দিয়েছেন, কিন্তু এরা আপনি একাই দেবেন একটা বেরেলে।
এবার একা একটা বেরেল দেবো, বেশি শক্তি পাবে, আরো ভালো হবে।
ও আচ্ছা, তখন বেশি শক্তি পাবে, তখন আরো ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো ওলও তো আপনি ছাদে চাষ করতেছেন, সুন্দর।
হ্যাঁ করতেছি তো।
আপনি ইউনিক জিনিস বেশ ভালোই, আখ তারপর সব মিলে ইউনিক ইউনিক জিনিসের কালেকশন আপনার ছাদে আছে, আমরা দেখলাম। এইও একটা সাইজ, এরা বলা যায় ছোট হয়ে গেছে এদের ছাদে থেকে।
ওটা ছোট, ওটা লাগালে এক কেজি হবে,
এটা এক কেজি হবে, এগুলো চার কেজি করে হবে মিনিমাম।
চার কেজি হবে।
আচ্ছা, তো সরাসরি এইগুলাই কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করি একজন অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা। ওই ওল লাগানোর চিন্তাধারা তো ভালোই এটা, কারণ এইখান থেকে আপনি ফ্রেশ একটা ওল পাবেন আশা করা যায়।
এখানে একটা অল্প হবে
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে কষ্ট দিলাম এবং অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা প্রজেক্ট আপনি গড়ে তুলেছেন এবং আমাদেরকে এবং আমাদের দর্শকদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না।
তো আপনার ছাদ বাগানটা আরও ভালো হোক এবং পরিপূর্ণ হয়ে যাক এই দোয়াই করি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ভালো।